আমটা এখন আমি পারবো। আমটা ছিঁড়ে নিচ্ছে, গাছ পাকা আম। এইমাত্র গাছ পাকা আম দুটো পারলো গাছ থেকে। মুখ দুটো দেখা, এই দেখো। চলো এখন কেটে দেখাবে। আমটা কেটে নিচ্ছে। কালারটা শুধু দেখো।
এই দেখো আম,
আমটাও কেটে নিচ্ছে। খেয়ে দেখাচ্ছে কেমন টেস্টি আমটা।
এটা এতই মিষ্টি কিছু বোঝাতে পারবো না, হালকা ডাসা হালকা মিষ্টি,
বাড়ি থেকে গাছ পাকা আম পেড়ে খাওয়ার মজাই আলাদা, যেরকম স্বাদ সেরকম টেস্টি।
একদম ফাটাফাটি।